তো এখানে দেখেন একটা ফুল গাছ, ফুল গাছটা কি দেখতে কেমন লাগে। আর সবচেয়ে দেখছেন কি সুন্দর কবুতর, তো গেট লাগাইল কবুতরের। এই দেখেন, এই দেখেন কবুতর, কি সুন্দর কবুতর। এই যে দেখেন এখানে একটা ফুল গাছ, এটা কোনো ফল গাছ। তো সবাই দেখুন, সবচেয়ে ভালো লাগে ডালিমগুলা গাছ, শ্যামার মাঝে বইতে কি ভালো লাগে, দেখছেন কি ভালো লাগে ডালিম, ডালিম কি। তো আমি একটা লেবু পারছিলাম, লেবুটা জানি কোন গাছের তলে, খেজুর গাছের তলে থুয়ে আইলাম। এখানে দেখেন খালি জাম্বুরা গাছ, লেবু গাছ, জাতের জাত লেবু গাছ দেখেন। তো আমার লেবুটাকে লই আই, লেবুটা কোনো জানি খেজুর গাছের তলে থইলাম। এখানে একটু বই শ্যামাটার মাঝে। তো আমি দেখলাম, আপনারা একটু দেখার সুযোগ করে দিলাম। সবাই দেখতে থাকুন, ভালো লাগলে একটা শেয়ার, কমেন্ট, একটা লাইক দিবেন, আর আমার আইডিটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাইতে আবার সবাই সাথে থাকবেন। তো দেখছেন, এটা একটা ফল, দেখছেন, এই যে একটা ফল, কি সুন্দর ফলটা, ফুল। তো এই যে খাজুর গাছ, এই যেখানে আমার লেবুটা, এখানে থইয়া গেছিলাম। বুঝছেন? তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।